আমার খবর।
সমাজের প্রান্তিক স্তরে থেকেই যারা নীরবে মানুষের জন্য কাজ করে চলেছেন, সেই সব অসাধারণ সাধারণ ব্যক্তিত্বদের সম্মানিত করতে শান্তিনিকেতন প্রেস ক্লাবের সহযোগিতায় এক মানবিক অনুষ্ঠান আয়োজন করল পজিটিভ বার্তা। গতকাল বোলপুরের রেল ময়দানে এক আবেগঘন পরিবেশে 11 জন সমাজসেবীকে প্রদান করা হয় পাড়া শক্তি গুণী শক্তি সম্মান। সম্মান প্রাপকরা কেউ শিক্ষক, কেউ সমাজকর্মী, কেউ পরিবেশ প্রেমী, কেউ বা পথবাসীদের পাশে দাঁড়ানো এক মানবিক হাত। কোনো প্রচারের লোভ নয়, নেই গৌরবের মোহ, শুধুই মানুষের পাশে থাকার নিঃস্বার্থ বিশ্বাস। সম্মান প্রাপকদের মধ্যে ছিলেন শ্যামল মাঝি, দরিদ্র ছাত্রছাত্রীদের বিনা পয়সায় পড়ান, করোনার সময় খাবার পৌঁছে দিয়েছেন ঘরে ঘরে। শরৎ মণ্ডল, 30 বছর ধরে নিঃস্বার্থভাবে মৃতদেহ সৎকারে যুক্ত। শুভাশিস খামরুই, রক্তদান ও সাংস্কৃতিক চর্চার ধারক ও বাহক। তিমনা রায় চৌধুরী, রক্তদান, চুলদান, বন্যাত্রাণ এবং পথশিশু সেবায় অগ্রণী। সুস্মিতা হাজরা, শিশুদের সাংস্কৃতিক শিক্ষায় 3 দশকের নিবেদিত প্রয়াস।
এরকম উদাহরণ আমাদের বাড়ির আশে।
মিলন শেখ, শারীরিক প্রতিবন্ধকতা পেরিয়ে MA pass, বিনা পারিশ্রমিকে শিক্ষাদান। রিঙ্কি খাতুন, নিজের গাড়ি বিক্রি করে অসহায়দের খাওয়ানোর মানবিক দৃষ্টান্ত। সুমিত রামানি, দীর্ঘদিনের দায়িত্বশীল সিভিক ভলেন্টিয়ার। সুনীল সিং, স্থানীয় উন্নয়ন ও সমাজসেবার নীরব কর্মী। সুব্রত ভকত, সমাজের নানা কল্যাণমূলক প্রকল্পে সক্রিয়। রীতা ধর, পৌরসভার কর্মী হলেও মানুষের সাহায্যে সব সময় সামনে। এদিন সকলের হাতেই সম্মাননা তুলে দেন পজিটিভ বার্তার প্রতিষ্ঠাতা মলয় পীঠ। অনুষ্ঠানে ঘোষিত হয় আরও এক গুরুত্বপূর্ণ প্রকল্প শান্তিনিকেতন ই-হাট, যা গ্রামীণ কারিগরদের হাতের কাজ, সংস্কৃতি ও ডিজিটাল প্রচারের সমন্বয়ে এক নতুন অর্থনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করবে। উদ্বোধন 9 নভেম্বর শান্তিনিকেতন মেডিকেল কলেজ প্রাঙ্গণে। পজিটিভ বার্তার লক্ষ্য আগামী এক বছরে সারা দেশে 5000 অসাধারণ সাধারণ মানুষকে সম্মানিত করা।
আমি মিলন শেখ, সিয়ান গ্রামের একদম গ্রাম্য বলতে গেলে সেই সময়ে কোনো <clears throat> আমার মানে যাওয়া আসার ক্ষেত্রে খুবই প্রবলেম ছিল। যা পারিবারিক পরিবার পরিজনদের সাহায্যে নিয়ে আমি এত দূর এসেছি। আমি একজন দুস্থ পরিবারের সন্তান। বহু কষ্টে আমি বিশ্বভারতী থেকে MA pass করেছি। এখানে আমাকে সম্মান দেওয়ার জন্য খুবই আন্তরিকতা প্রকাশ করছি। আর আমি একটা ছোট্ট কোচিং সেন্টার চালাই, সেখানে দুস্থ, আমি যেমন দুস্থ ছিলাম বা আছি, সেরকম দুস্থ স্টুডেন্টদেরকে আমি বিনামূল্যে পড়াই এবং তাই নয়, যে যা দেয় সেটা নিয়ে আমি থাকি।
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমি যে কাজটা করছি, তো সেই কাজের জন্য আমাকে ডাকা হয়েছে, তো সেটার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি বেশি কিছু বলতে পারছি না, আমার এটা ফার্স্ট টাইম। তো আপনারা হয়তো শুনেছেন আমি কি কাজ করছি, তো আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, এটাই আমি চাই।
জানাই আমার যে দাদা আমার এখানে আমাকে নিয়ে এসেছে, বাপিদা, তো ডিউটিরত অবস্থায় আমাকে জানায় যে একটা প্রোগ্রাম আছে, সেখানে অ্যাটেন্ড করতে হবে। তো সেই সূত্রে আমি এখানে আসতে পেরে আমি খুব ভালো লেগেছে আমার, যে আমি আমাদের যে চাকরি জীবনে এইভাবে আমাদের যে সমস্ত সিভিক ভলেন্টিয়াররা ডিউটি করছে তাদেরকে নজরে রেখে যে কোনো একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করার পর তাকে সম্মানিত করেছে, সেটা আমার খুবই ভালো লাগলো। ধন্যবাদ দাদা।
বাচ্চাদেরকে মানে যারা শিখতে মানে পারে না খুব, পয়সা দিয়ে হোক যাই হোক, তা আমার কাছে তারা সবাই শেখে কোনো বিনা অনুদানে। আমি এমনকি তাদেরকে ভালোবাসি, এই জন্য আমি বাড়িতে অনেক বকুনিও খেয়েছি যে তুই এরকম করে তুই কেন শেখাচ্ছিস সবাইকে, হ্যাঁ কোন কিছু নেই, তোর কি লাভ হচ্ছে। কিন্তু বিশেষ করে আমার এতে খুব ভালো লাগে যে যারা পারে না শিখতে বাইরে, তাদেরকে আমার শেখাতে খুব ভালো লাগে।
আর রক্তদান আন্দোলন সেটা আমার শুরু হয়েছে একটা থ্যালাসেমিয়া আমার পাড়ারই একটা ভাইপোকে কেন্দ্র করে, সেই চেষ্টা আমি চালিয়ে যাচ্ছি। এখন হয়তো একটু কমে গেছে অনেক কারণে। আমি কাজটা করি ভালোবাসার খাতিরে, কোনো কিছু পাওয়ার চেষ্টা বা আশায় করি না। তা চারিদিক থেকে যেভাবে রক্তদান আন্দোলন হচ্ছে আস্তে আস্তে এগিয়ে যাক।
চেষ্টা করি মানুষের পাশে থাকার সবসময়, যতটা সাধ্য আমরা কোনো রকম সরকারি অনুদান ছাড়াই করে থাকি। আর চুলদান মানে আমাদের ক্যান্সার পেশেন্টদের জানেন যে কেমোথেরাপির জন্য বিশেষ করে মহিলাদের চুল উঠে যায় পুরো, তার জন্য তারাও একটা মানসিকভাবে মানে বিপর্যস্ত হয়ে পড়েন। সেই জন্য আমরা ওনাদের ওই উইগ তৈরি হয় সেটার জন্য চুল আমরা গ্রহণ করে থাকি। বীরভূমের মধ্যে আমরা এই সংস্থা কিন্নর স্পন্দন ফাউন্ডেশন থেকে সেটা কালেকশন করে থাকি।
বক্তৃতা দিতে জানি না বা কোনো ভাষণও দিতে জানি না। আমি কর্মটাকেই বড় করে দেখি এবং যেটুকু আমার ক্ষমতা সে স্বার্থ অনুযায়ী আমি মানুষের পাশে দাঁড়াই এবং যেটুকু ক্ষমতা সেই অনুযায়ী সারাদিন ধরে যতটুকু পারি কাজ করি। কিন্তু এটার থেকে যে আমি সম্মান পাবো এটা আমি জীবনেও কোনোদিন ভাবিনি। এটা আমার কাছে অনেক বড় পাওনা।
যে সমাজের জন্য কিছু করতে হবে। আমার মনে হয়েছে আমি তো গ্রাম থেকে উঠে এসেছি, খুব গরিব পরিবার থেকেই উঠে এসেছি। তারপরে যখন ঈশ্বর আমাকে একটা জায়গা দিয়েছে, তখন আমার মনে হয়েছে যে সমাজকে কিছু ফিরিয়ে দিতে হবে। সমাজকে কিছু ফিরিয়ে দেওয়ার তাগিদে আমরা করোনার সময় থেকে রাতের অন্ধকারে কিছু খাদ্য সামগ্রী দেওয়ার একটা কনসেপ্ট আমি শুরু করেছি। আজ থেকে সেই 2020 সাল থেকে শুরু করেছি, আজ 2025 সাল চলছে, প্রায় 3000 পরিবারকে আমরা মান্থলি খাবার দিয়েছি, মাসে শুকনো খাবার। কাদেরকে নির্বাচন করেছি? যে সমস্ত গরিব মায়েরা তাদের ছেলে মেয়ে দেখে না বা ছেলে মেয়ে নেই, অসহায়, তাদেরকে রাতের অন্ধকার আমরা নীরবে খাবার দিয়ে এসেছি।
মলয়দা যেদিন থেকে বোলপুরে ঢুকেছেন, আমি মোটামুটি সেদিন থেকেই মলয়দাকে কম বেশি ফলো করি, জানি। তো মলয়দাকে দেখেছি প্রথমে শিক্ষা নিয়ে ঢুকলেন, শিক্ষা নিয়ে ঢোকার পর শিক্ষার ব্যাপারটাকে নিয়ে সেখানে কারিগরিও ঢুকিয়ে দিলেন। কারিগরি থেকে শুরু করে আস্তে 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 এমন জায়গায় চলে এলেন যেখানে স্বাস্থ্য, মানুষের শরীরে নিয়ে স্বাস্থ্যের জায়গাটাতে নিয়ে এমন জায়গায় মলয়দা এখন চলে এসছেন যে বোলপুরের এখন ক্রাইসিস ম্যানেজার হিসাবে তার নামটাই সবারই আগে প্রথম আসে। এবং পরবর্তী ক্ষেত্রে বীরভূম ডিস্ট্রিক্ট এবং রাজ্য থাকবেই, কিন্তু মলয়দার দিন দিন দায়িত্ব বেড়ে যাচ্ছে।
পজিটিভ বার্তা। এটি একটি প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মের মাধ্যমেই সমস্ত গণসংগঠন, শুভ বুদ্ধিসম্পন্ন মানুষ এবং আস্তে আস্তে সাধারণ মানুষকে সামিল করার লক্ষ্যেই আমাদের এই ছোট্ট ছোট্ট করে একটি করে সভা করা। আগে আমরা দেখতাম ছোটবেলায় কোনো কারো বিপদ হলে অনেক মানুষ চলে আসতেন। যদি একটা ঘরে আগুন লাগতো, কেউ বলেনি, নিজের বালতিটা নিয়ে ছুটে যাচ্ছে, কোথায় না আগুন ধরেছে, এটা লেবাতে যেতে হবে। কারো কিছু হয়েছে, সাপে কেটেছে, সেই জামা প্যান্ট পরেই চলে এসছে, সাপে গেছে দেখা যাবে। পরিণতি কি পেয়েছে সমাজের কাছ থেকে? ঘরে বাবা মার কাছে শুনেছে তোর লাইফ নাই, লাইফটা তৈরি করতে হবে না। যেটা বলেছে ঘরের খেয়ে বোনের মোষ চড়াচ্ছিস, কেউ বলেছে কুলাঙ্গার ছেলে, পাড়ায় ঠেকে বসে ক্রিটিসাইজ খেয়েছে। আস্তে আস্তে এই ছেলেগুলি বসে গেছে। কেউ একটু অপকর্মের সঙ্গে যুক্ত হয়েছে, কেউ কিছুটা হতাশাগ্রস্ত। এটা স্বাভাবিক। যেখানে দুধ বাড়ি বাড়ি ধারে বেচতে হয়, মদ পুলিশে লাঠি খেয়ে ক্যাশে কিনতে হয়, সেই সমাজে এর চেয়ে বড় কিছু ভাবা খুব বেশি জায়গা আছে কি? যে স্বার্থপর সে লাইফটাকে স্ট্যান্ড করলো, তাকে সাবাসি দেওয়ার জন্য সরকার, বিভিন্ন সংগঠন সবাই মিলে তেলা মাথায় তেল দিতে লাগলো। ওই ছেলেটিকে কেউ তাকিয়ে দেখলো না। আমরা পাড়ায় পাড়ায় এই ছেলেদের সম্বর্ধনা দিতে এসেছি। আপনারা আমাদের এই ছোট্ট সম্বর্ধনায় আমরা কিছু এসে যাবে না, কিন্তু একটু স্বীকৃতি, এই স্বীকৃতিতে মানসিকতার দিক থেকে একটু উজ্জীবিত করা।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।